গাইস আসসালামু আলাইকুম। দেখেন জান্নাত কালেকশন থেকে কিনে আসলাম আজকে। কিরে কিরে কি এগুলা কি মাল দেখছেন? রসমালাই রসমালাই মধু মধু রসমালাই। আজকে মধু আর রসমালাই দেখাবো। দেখেন অসাধারণ সুন্দর থ্রি পিসগুলো আজকে নিয়ে আসলাম জান্নাত কালেকশন থেকে একটা ধামাকা অফার নিয়ে। দেখেন অসাধারণ সুন্দর থ্রি পিসগুলো নিয়ে আসি। দেখেন আমি থ্রি পিসগুলো দেখাই দেবো আর অফার প্রাইসগুলো বলে দেবো। একবারে অসাধারণ থ্রি পিসগুলা দেখেন, আর প্রিন্টগুলো কি পুরা জীবন্ত প্রিন্ট। এ দেখেন কত সুন্দর ডিজিটাল প্রিন্টের উপর দেখেন থ্রি পিসগুলো, ফুলগুলো দেখছেন জীবন্ত জীবন্ত ফুল লাগতেছে, পুরা জীবন্ত ফুল লাগতেছে। দেখেন একবার ডিজিটাল প্রিন্টের উপর থ্রি পিস, আপনার একবারে পিওর সুতি কিন্তু এগুলো, আপনার একবারে সফট সুতি, একবারে পিওর সুতির উপর এসি কটনের উপর দেখেন সম্পূর্ণ এটা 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 দেখেন এটা ব্যাক সাইড থাকবে আর হাতা থাকবে ফুল স্লিভ হাতা থাকবে। খুব সুন্দর থ্রি পিসগুলো আজকে একটা ধামাকা অফার দিয়ে দিচ্ছি। এ দেখেন এটা ওড়নাটা হবে, এটা আজকে একটা অনেক সুন্দর একটা ধামাকা অফার দিব আজকে এই জান্নাত কালেকশন থেকে। অনেক সুন্দর একটা অফার পেয়ে যাবেন। দেখেন ওড়নাটা কিন্তু অনেক বড়, আপনার এত বড় ওড়না কিন্তু কোনো থ্রি পিসে পাবেন, এটা বিশাল বড় ওড়নাটা। এটার প্রাইস একটা, এটা সালোয়ারটা দেখেন, এটা সালোয়ার হবে আড়াই গজ, সম্পূর্ণ আড়াই গজ সালোয়ার। আর সালোয়ার কাপড়টা কিন্তু নর্মাল না আপনার, এই যে আমি বলে দিই সালোয়ার কাপড়টা কিন্তু নর্মাল না আপনার, কোনো গরম লাগবে না বা কাপড় অত পাতলা না এই না, ভারী আছে কাপড়, খুব সুন্দর আড়াই গজের। এটা আজকে আমি একটা ধামাকা অফার দিব। এ দেখেন এটা মার্কেটে মিনিমাম প্রাইস আছে আপনার আঠারোশো থেকে দুই হাজার টাকা। এটা আমি একটা ধামাকা অফার দিচ্ছি হাজার পঞ্চাশ টাকায়, এক হাজার পঞ্চাশ টাকা। এত সুন্দর আপনার ডিজিটাল প্রিন্টের এত সুন্দর থ্রি পিস পেয়ে যাচ্ছেন, অনেক বড় ওড়না সহ। এটা কালার হবে দেখেন, এই একটা কালার হবে এই ডিজাইনটার মধ্যে। এ দেখেন এটা সম্পূর্ণ হবে, এই যে গলা দেওয়া আছে এটা, আর হাতা সহ এটাও এটাও সেম প্রাইস থাকবে হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ টাকা আপনার পেয়ে যাচ্ছেন এত সুন্দর থ্রি পিস। এ দেখেন এটার ওড়না হলো এটা, হ্যাঁ এটা খুললাম না ওড়নাটা, এটা অনেক বড়। আর সালোয়ারটা দেখো, এটা ওড়নাটা আর এই যে সালোয়ারটা দেখেন, এটার প্রাইসও পাচ্ছেন এক হাজার পঞ্চাশ টাকা। এটা তিনটা কালার, এটা তিনটা কালার। এই দেখেন আমি ক্যাটালগুলো দেখা দিচ্ছি, এই যে এটা একটা কালার, এটা একটা কালার, সেম প্রিন্টের তিনটা কালার পাবেন আপনি এক হাজার পঞ্চাশ টাকা। এত সুন্দর থ্রি পিস ডিজিটাল প্রিন্টের জান্নাত কালেকশন থেকে পেয়ে যাচ্ছেন। এখনই দ্রুত অর্ডার করুন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার ক্যাপশনে দেওয়া থাকবে, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে এখনই অর্ডারটি কনফার্ম করুন। লেট করলে পাবেন না, এত সুন্দর থ্রি পিসগুলো লেট করলে পাবেন না আপনার।
অনেক সুন্দর থ্রি পিসগুলো দেখেন, পুরো হাত, এই যে ফুল স্লিভ হাতা হবে, স্যালোয়ার সহ, অন্য অনেক বড়, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। আর অবশ্যই যার যেটা ভালো লাগবে অবশ্যই আপনি স্ক্রিনশট দিয়ে প্রাইসটা বলে দেবেন। এখানে দুই তিন রেটের প্রাইসের থ্রি পিস আজকে দেখাবো। অনেক সুন্দর সুন্দর থ্রি পিসগুলো একটা বিশেষ ধামাকা অফার দিয়ে দিচ্ছি ঈদের জন্য। ঈদের কিন্তু আর বেশি দেরি নেই, ঈদ চলে আসছে। আজকে কিন্তু আঠারো রোজা, আজকে আঠারো রোজা লেট করলে এত সুন্দর সুন্দর, এই দেখেন এটার প্রিন্টটা দেখেন, দেখছেন অসাধারণ সুন্দর জমজম কটন দিচ্ছি, একটা ধামাকা অফার দিয়ে দিব আজকে। এটার প্রাইস থাকবে মাত্র মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এটা দিয়ে দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এত সুন্দর থ্রি পিসটা মাত্র। এটা ব্যাক সাইডটা দেখেন, এটা ব্যাক সাইড থাকবে আর এটা থাকবে ফুল স্লিভ। এটা প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা দিচ্ছি। পঁচিশশো পঞ্চাশ টাকার থ্রি পিসটা মাত্র পেয়ে যাচ্ছেন বারোশো পঞ্চাশ টাকা জান্নাত কালেকশন থেকে। দেখেন, এ দেখেন ওড়নাটা দেখছেন, ওড়নাটা অনেক বড়, ওড়নাটা সম্পূর্ণ প্রিন্ট থাকবে, এটা অনেক বড় ওড়না পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা। জমজম এসি কটনের মধ্যে এসি কটন থ্রি পিস পেয়ে যাচ্ছেন। এই স্যালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ হবে, স্যালোয়ারটা খুব সুন্দর। এটা পেয়ে যাচ্ছেন বারোশো পঞ্চাশ টাকা। আপনার পঁচিশশো পঞ্চাশ টাকা থ্রি পিস মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এই যে এটা জমজম কটনের উপর পেয়ে যাচ্ছেন। এই দেখেন নাম নাম দেখে নেবেন। এই দেখেন এই ধরনের ক্যাটালগের থ্রি পিস পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আর অবশ্যই স্ক্রিনশট দিবেন, যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার ক্যাপশন থাকবে এটা। আর এটা দেখেন আজকে এই থ্রি পিসটা কিন্তু দুইটা দুই পিস আছে, এই থ্রি পিসটা দুই পিস আছে। লাকি যা যে আছেন সেই দ্রুত অর্ডার দিবেন, যে আগে অর্ডার দিবেন সেই পাবেন থ্রি পিসটা। দেখেন থ্রি এই থ্রি পিসটার মধ্যে কিন্তু কাজ হবে আপনার। এই দেখেন এটা গলায় কিন্তু কুশি কাটা আপনার কাজ হবে। দেখেন কুশি কাটার পর এটা কিন্তু গলা কাটিং করা, আপনার গলা কাটিং করা, আর এটার প্রিন্ট হবে, আর সাথে কিন্তু বডিতে কাজ দেওয়া আছে। দেখেন এটা কাজ আছে, এই যে সুতার কাজ, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ আছে ডিজিটাল প্রিন্টের উপর। আর এটা দেখেন কাটওয়ার্ক পার করা আছে নিচ দিয়ে। দেখেন কত সুন্দর থ্রি পিসটা আজকে একটা একবারে মানে অবিশ্বাস একটা প্রাইস দিয়ে দিব, অবিশ্বাস অফার দিয়ে দিব একটা। এ দেখেন এটা কাটওয়ার্কের উপর নিচে পার দেওয়া আছে, হাতাটাও খুব সুন্দর। দেখেন হাতাটা সম্পূর্ণ থ্রি কোয়ার্টার হবে, হাতাটা থ্রি কোয়ার্টার উপর এটা অনেক সুন্দর একটা প্রাইস দিয়ে দিব। আর ওড়নাটা আমি দেখেন প্রাইসটা, এ দেখেন এটার ওড়নাটা, এটার ওড়নাটা দেখেন কত সুন্দর কাটওয়ার্ক করা ওড়নাটা, অনেক সুন্দর ওড়নাটা দেখেন। এ দেখেন ওড়নাটা, নিচে নামা ওড়নাটা দেখেন, এ দেখেন দেখছেন অনেক সুন্দর ওড়নাটা দেখেন, অনেক বড় কিন্তু ওড়নাটা, এত গর্জিয়াস একটা সুন্দর ডিজিটাল প্রিন্টের উপর আপনার, এটা কিন্তু অর্গ্যানজার উপর, থ্রি পিসটা অর্গ্যানজার উপর থাকবে। এত সুন্দর অর্গ্যানজা থ্রি পিসটা মাত্র দিচ্ছি আজকে, এটা অনেক সুন্দর একটা প্রাইস দিব মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। এত গর্জিয়াস ডিজিটাল প্রিন্টের উপর আপনার অর্গ্যানজা থ্রি পিস পেয়ে যাচ্ছেন। এটা স্যালোয়ারটা থাকবে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, তিন হাজার টাকা থ্রি পিস মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা পাচ্ছেন। এটা দুইটা কালার হবে, জাস্ট দুইটা কালার।
যে আগে অর্ডার দিবেন সেই পাবেন, সেই লাকি হবেন। দেরি করলে মিস করবেন। দুইটা কালার আছে, দুই পিস আছে। এত সুন্দর ডিজিটাল প্রিন্টের উপর গর্জিয়াস অর্গ্যানজা থ্রি পিসের উপর মাত্র পেয়ে যাচ্ছেন পনেরোশো পঞ্চাশ টাকা। এত তিন হাজার টাকা থ্রি পিস মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা জান্নাত কালেকশন থেকে দিয়ে দিচ্ছি। এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করুন, দ্রুত অর্ডার করুন। মিস করলে, দেরি করলে মিস করবেন, দেরি করলে মিস করবেন। এত সুন্দর অফার প্রাইসটা, এত সুন্দর গর্জিয়াস। এই দেখেন থ্রি পিসটা দেখছেন, কাটওয়ার্ক পার করা আছে, কাটোয়ার ওড়না, গলা দেওয়া আছে। দেখেন ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক বড়, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায়। আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই আমাদের পেজটা ফলো করে দিবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখবেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর নতুন নতুন জানি ভিডিও দেখতে পারেন, এত সুন্দর সুন্দর থ্রি পিস জানি আরও আনতে পারি, থ্রি পিস শাড়ি আনতে পারি। দেখেন তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।